Hello students, welcome to my official YouTube channel Vedic Education. আজ অনেকদিন পর তোমাদের সাথে আবার সাক্ষাৎ হচ্ছে। অনেকটা গরমটা পড়েছে, সেই কারণে ফর্মাল ড্রেস অর্থাৎ টি শার্ট। তো আমরা এই আগের পার্টে আমরা সার্ড অ্যান্ড ডিসিজের পার্ট ওয়ানে দেখেছিলাম, জাস্ট পাঁচ ছটা সাতটার মতো কোশ্চেন করেছিলাম। এরপর শুরু হয়েছে আমাদের আরো মানে কোশ্চেনের উপর এগিয়ে যাওয়া এবং কোশ্চেনগুলো আরো ভালোভাবে বোঝার পালা। তো সেই ক্ষেত্রে সেই টাইপেরই কোশ্চেন আগে যে পার্ট আমরা করেছি টাইপ ওয়ানে, সে সেই টাইপেরই আর একটা কোশ্চেন আমরা দিয়ে রেখেছি, যেটা আমাদের হচ্ছে আরআরবি কোশ্চেন। এগুলো কোশ্চেন ট্যাগ আমি এই কারণে দিইনি, কারণ লিখতে সময় লাগে, সেই কারণে আমি ট্যাগ আমি দিইনি। তো তোমরা এটা ভেবো না যে কোশ্চেনগুলো আমি নিজের ঘর থেকে বানিয়েছি, ঠিক আছে। এই কোশ্চেন সব কোশ্চেনই আমার হচ্ছে এসএসসিতে রেলে মানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ঠিক আছে। সেখান থেকে আমি তুলে এখানেতে ঝেপে দিচ্ছি। তো প্রথম যে কোশ্চেনটা দিয়েছি, বলছে যদি দু হাজার নশো ষোলো, অর্থাৎ আমাদের এখানে হচ্ছে স্কোয়ারে মানে আমাদের যে রুটের দিয়েছে না, সেটা মান আমাদের দিয়ে দিয়েছে ফিফটি ফোর, ঠিক আছে। ঠিক তেমনই এখানে আমাদের দশমিক দিয়ে দিচ্ছে, এখানে দশমিক দিয়েছে, এখানে দশমিক দিয়েছে, এখানে দশমিক দিয়েছে, এবং সেগুলো সব আমাদের যোগ করে মানটা আমাদের বের করতে হবে। এত সহজ একটা সার্ড অ্যান্ড ডিসিজে এতটা সহজ কোশ্চেন, তোমরা যখন ধীরে ধীরে যখন কোশ্চেনগুলো করবে না, তোমরা বুঝতে পারবে যে কতটা কোশ্চেনটা সহজ। কিন্তু এগুলো একটাই হচ্ছে আমাদের সমস্যা আছে, ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের একটাই সমস্যা আছে। সাপোজ করো এখানে যদি আমাদের ফিফটি ফোর যদি দেওয়া না থাকতো, যে আমাদের দিয়েছে ধরো এটা নেই, ঠিক আছে, এই আমাদের এই পার্টটি নেই আমাদের, এই জাস্ট এইটুকু আমাদের পার্ট নেই, এখান থেকে এই পার্টটা আমাদের দিয়ে দিয়েছে, বললো যে এটা মান কত হবে। তো আমাদের সমস্যাটা কোথায় হবে? সমস্যাটা আমাদের এই জায়গায় হবে যে উনত্রিশ ষাটের আমাদের আমাদের স্কোয়ার কত হবে, অর্থাৎ আমাদের বর্গ কত হবে। আমাদের বর্গ করা আমাদের জানতে হবে কিভাবে বর্গ করব। বর্গের জন্য লেডার নিয়ে দেখবে একটা, মানে দেখবে one by one plus one by two by one by two by এরকম করে একটা কোশ্চেন আমাদের সিরিজ ওয়াইজ করা থাকে, একটা লেদার যেটাকে বলে, অর্থাৎ ময়ের মতো জিনিসটা করা থাকে, সেইটার উপর পুরো ক্যালকুলেশনের উপর। আর একটা হচ্ছে আমাদের স্কোয়ার রুট এবং হচ্ছে কিউব রুটের উপর একটা, মোট তিনটে আমাদের ভিডিও আসবে, খুব শীঘ্রই আসবে, তোমরা রেডি থেকো এবং তোমরা সেখান থেকে অনেক কিছু ভালোভাবে শিখতে পারবে। তো কোয়েশ্চেন নাম্বার ওয়ান যেটা বলছে, বলছে উনত্রিশ ষাটের আমাদের কথা দিয়েছিল যেন ফিফটি ফোর, এটা হচ্ছে আমাদের ফিফটি ফোর। উনত্রিশ ষাটের আমরা যদি স্কোয়ারটাকে যদি করি, মানে কিউব রুট থেকে সরি রুট রুট থেকে যদি বের করি, আমাদের চুয়ান্ন মান আসবে, ঠিক আছে। তো আমাদের সেম এরকম আমাদের কোয়েশ্চেন দিয়ে দিয়েছে, এটা কিভাবে করবো? আমরা আগেই বলেছি কোনো সংখ্যাকে কিউব মানে স্কোয়ার রুট থেকে অর্থাৎ রুট থেকে যদি বের করি, ভিতরে যদি দশমিক থাকে তো দশমিকটা অর্ধেক হয়ে যায়। যেমন ধরো যদি আমি বলি যদি বলে আমি শূন্য দিই, ঠিক আছে, এখানে চারটে শূন্য দিয়েছি তো, তাহলে এটা যদি বেরিয়ে আসে কি হয়ে যাবে, দুটো শূন্য গায়েব হয়ে যাবে, অর্থাৎ এটা আমাদের হয়ে যাবে হচ্ছে, আচ্ছা এটা দুটো শূন্য হবে না, এটা তিনটে দিচ্ছি আমি, ঠিক আছে, তো এটা আমাদের হচ্ছে দুটো শূন্য চলে যাবে, অর্থাৎ এটি আসবে, ঠিক আছে। তো এই টাইপের আমাদের কোশ্চেন আমাদের খুব সহজভাবে করতে হবে এবং বুঝতে হবে যে কিভাবে করব। উনত্রিশ ষাট ফিফটি ফোর, কটা দশমিকের পর কটা সংখ্যা রয়েছে, একটা দুটো, বের করলে কি আসবে, একটি হয়ে যাবে, মানে হাফ হয়ে যাবে। তাহলে উনত্রিশ ষাটে আমরা কি বলবো, উনত্রিশ ষাটে তো ফিফটি ফোর হয়, ফিফটি ফোর হয়, ঠিক আছে। যদি বের করে কি হয়ে যায়, দশমিকটা কি হয়ে যাবে, একটা সংখ্যা পর হয়ে যাবে, অর্থাৎ এই জায়গাটা প্লাস এদিকে আছে দশমিকের পর কটা সংখ্যা রয়েছে, একটা দুটো তিনটে চারটে, যদি বাইরে বের করে আনি, ওকে যদি মানে ভিতর থেকে যদি বাইরে বের করেন কি হয়ে যাবে, আমাদের হচ্ছে দুটো সংখ্যা পর দশমিক আছে, অর্থাৎ ফিফটি ফোর দুটো সংখ্যা পর একটা দুটো, অর্থাৎ এখানে তো দশমিক হয়ে যাবে আর এখানে শূন্য হয়ে যাবে, প্লাস এখানে কি আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তোমরা বেসিক ভাবেও করতে পারো, যেমন ধরো উনত্রিশ ষোলো, তো আমি এটাকে দশমিকটা হাঁটানোর জন্য কি করবো, নিচে হচ্ছে দুটো শূন্য দিয়ে দেবো, ঠিক আছে। এটা যদি বের করি তাহলে এটা কত আসবে আমাদের ফিফটি ফোর, আর নিচে একশো, এটা যদি বের করি কত হয়ে যাবে দশের স্কোয়ার, অর্থাৎ দশ। তাহলে যদি কাটি সেম ফাইভ পয়েন্ট ফোর। কিন্তু আমাদের এত কিছু করার কি দরকার, যেহেতু আমরা সহজভাবে করে দিতে পারছি, তো সেই কারণে সেই কারণে তোমরা কি করবে, জাস্ট যা সংখ্যা রয়েছে দশমিকের উপর যে সংখ্যাটি পাবে সেটা তোমরা দুটি ভাগে ভাগ করে দেবে, দশমিক লাগিয়ে দেবে। এটাতে যেমন দেখো দুটো ছিল একটি সংখ্যা পর দিয়েছে, চারটে ছিল দুটি সংখ্যা পর দিয়েছে, এটা দুটো চারটে ছটা আছে অর্থাৎ তিনটে সংখ্যা পর ফিফটি ফোর, একটা দুটো তিনটে, তারপরে যে আমাদের দশমিক লাগবে প্লাস এটা কটা রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা রয়েছে, অর্থাৎ হচ্ছে ফিফটি ফোর, তো ফিফটি ফোর হবেই। এবারে এই ধাতে গুণের মধ্যে চারটে সংখ্যার পর আসবে, আটটা ছিল তার হাফ কত হয়ে যায় চারটে, তাহলে ফিফটি ফোর ফিফটি ফোর কি হয়ে যাবে, সরি ফোর ফাইভ, তারপর হচ্ছে জিরো, আবার একটা জিরো, দেন আমাদের একটা জিরো হয়ে দশমিক হয়ে আমাদের আনসার চলে আসবে। এরপরে এটা আমাদের যোগ করতে হবে, কি আছে ফাইভ পয়েন্ট ফোর, তারপর কি আছে ফাইভ পয়েন্ট ফোর, তারপর কি আছে ফাইভ ফোর, তারপর কি আছে ফাইভ পয়েন্ট ফোর, তাই তো এটা রয়েছে আমাদের একদম কারেক্ট আছে একদম। চার, চার পাঁচে নয়, চার পাঁচে নয়, চার পাঁচে নয় দশমিক এটা হচ্ছে পাঁচ, অর্থাৎ আমরা যেটি দেখি ফাইভ পয়েন্ট নাইন নাইন nine four আমাদের রাইট আনসার হয়ে যাবে। অপশন নাম্বার কোনটা হবে? Five point nine nine four, five point nine nine four একমাত্র অপশানে রয়েছে, তা হলো এ। তাই এ আমাদের একদম সত্যি একদম আনসার হয়ে যাবে, ঠিক আছে, একদম কারেক্ট আনসার হয়ে যাবে, একদম নির্ভুল একটা আনসার, তা হলো অপশন নাম্বার এ। সেম এখানে দিয়েছে বিয়াল্লিশ পঁচিশের আমাদের যে স্কোয়ার করলে আমাদের কি হয়ে যাবে পঁয়ষট্টি, ঠিক আছে, এটা সেম ভাবে আমরা করবো, ঠিক আছে। এই টাইপের কোশ্চেন এটা নিয়ে মনে হয় যে তিনটে না চারটে হলো। তো দেখো দশমিক কটা রয়েছে, একটা দুটো, বাইরে বের করলে কি হয়ে যাবে একটা সংখ্যা হয়ে যাবে, অর্থাৎ সিক্স ফাইভ পয়েন্ট ফাইভ হয়ে যাবে, সিক্স পয়েন্ট ফাইভ হয়ে যাবে প্লাস এবার এটা দিয়েছে কটা আছে একটা দুটো তিন চারটে, অর্থাৎ বাইরে আসলে কি হবে দুটি সংখ্যা পর হবে, অর্থাৎ সিক্স ফাইভ আছে একটা দুটো, এখানে দশমিক আছে এখানে শূন্য। তাহলে আমরা যদি যোগ করি সিক্স পয়েন্ট ফাইভ তারপর হচ্ছে দশমিক সিক্স পয়েন্ট ফাইভ পাঁচ এক সেভেন, অর্থাৎ সেভেন পয়েন্ট ওয়ান ফাইভ আমাদের একদম কারেক্ট আনসার হয়ে যাবে। অপশন নাম্বার কোনটা হবে? Seven point one five, seven point one five রয়েছে, হুম seven point seven point one five আমাদের অপশন নাম্বার ডি রয়েছে। একদম সহজ সহজ কোশ্চেন, একদম বেসিক বেসিক ভাবে যাচ্ছে, ঠিক আছে। এরপরে কোশ্চেন নাম্বার নেক্সট যে কোশ্চেন আছে, এই কোশ্চেনটা আমাদের আলাদা, বাট ঘাবড়ানোর কোনো কিছু নেই। হুম ঠিক আছে, আমাদের এগুলো ভাগ করতে হবে, ঠিক আছে। এটা আমাদের মান আমাদের কি হবে সেটা আমাকে বের করতে হবে। যদি আমি এখানে বলি, আমি যদি বলি রুট বত্রিশ যদি দিই, এটা যদি আমরা ভাঙি, রুটের মধ্যে যদি ভাঙি, এটা কি হয়ে যাবে ষোলো ইন্টু দু, এটাও আমরা লিখতে পারি, এটাও আমরা লিখতে পারি বত্রিশকে আমরা কি লিখতে পারি ষোলো ইন্টু দুই, কিংবা এটাও লিখতে পারি এইট ইন্টু ফোর। কিন্তু সবসময় জন্য চেষ্টা করবে এমন সংখ্যা দিয়ে ভাগ করার যাতে একটা সংখ্যা যাতে আমরা স্কোয়ার পেয়ে যাই। যেমন ধরো আমার যদি ষোলো কেজি স্কোয়ারে যদি এখানে যদি বের করি, একে বাইরে বের করলে কি হয়ে যাবে চার, আর দুইয়েতেও কিছু করা যাবে না, সে কারণে এটা রুট দুই হয়ে যাবে। অর্থাৎ কোথাও না কোথাও বত্রিশ যেটা আছে না সেটা চেয়ে সমান হবে, ঠিক আছে। এটা যদি বাইরে বের করি আমাদের এটা সমান হয়ে যাবে। ঠিক তেমনই আমরা হচ্ছে ভিতরে যে জিনিসগুলো আছে সেগুলোকে আমরা ভাগ করব।
সমস্যা তো খালি এইটাতে হবে, বাট সমস্যা কিছু হবে না। এটা যেটা দিয়েছে না, এটা আমাদের কারো না কারো স্কোয়ার, সেটা আমাদের বের করতে হবে, বাট এগুলো তো করে দিতে পারবো। তাহলে বাহাত্তরটা দেখি, বাহাত্তর ইন্টু আঠেরো, বাহাত্তর ইন্টু আঠেরো, একে আমরা কি লিখতে পারি? একে লিখতে পারি হচ্ছে নয় ইন্টু এইট, এটাকে কি লিখতে পারি? এটা কি লিখতে পারি আমরা নাইন ইন্টু টু, ঠিক আছে, আমরা এটা লিখতেই পারি, এতে কোনো সমস্যা নেই। নাইনকে যদি এবার করি, এটা কি হয়ে যাবে? এখানেও নয় রয়েছে, এখানেও নয় রয়েছে, অর্থাৎ বাইরে বেরিয়ে আসলে কি হবে? আমরা এটা আরো ভালোভাবে যদি লিখি তাহলে হয়ে যাবে nine into nine into eight into two, ঠিক আছে। তাহলে এটা আমরা আরো যদি ভালোভাবে আমরা যদি লিখি তাহলে এটা হচ্ছে নাইন, তো এটা রুটের মধ্যে রয়েছে, রুট থেকে বাইরে আসলে কি হয়ে যায়? একটি সংখ্যা হয়ে যায়, দুটো নাইন রয়েছে অর্থাৎ একটি হবে, তাই আমরা এখানে লিখবো একটি নাইন, ঠিক আছে। তারপরে এটা কি আছে? তারপর আট দুই ষোলো, আমরা এটা ষোলোকে আমরা এটা এইভাবে লিখতে পারি, ষোলো এটা রুটের বাইরে যদি আসে কি হয়ে যাবে? চারের স্কোয়ার হয়ে যাবে, চারের স্কোয়ার হয়ে যাবে। তাহলে এটা আমরা চার লিখতে পারি। তাহলে আমরা এটা বলতেই পারি কোথাও না কোথাও এটা যেটা আছে এটার মান, অর্থাৎ আমাদের এত কিছু দরকারই নেই। এবার তাহলে আমাদের এটা কত মান এলো? নাইন ফোর, ঠিক আছে। আবার এটা যদি আমরা করি, এটা আমাদের হচ্ছে ছত্রিশ হবে, ঠিক আছে, এটা ছত্রিশ হবে। তাহলে এটা যদি বাইরে বের করে নিই কি হবে? এটা যদি বাইরে বের করে নিই কি হবে? এটা আমাদের হবে হচ্ছে একটা সংখ্যা পর রয়েছে, অর্থাৎ দুই দশমিক হয়ে যাবে, এটি হবে আমাদের। এটা কি হয়ে যাবে? চৌষট্টি আছে, এটা হয়ে যাবে। তাহলে আলটিমেট আমাদের এটা কত এসেছিল? ছত্রিশ এসেছিল, ঠিক আছে, এটা কত এসেছিল? ছত্রিশ প্লাস এটা কত এসছে? Zero point two plus zero point eight, কত হয়ে যাবে? ছত্রিশ আর একে কত হয়ে যাবে? ছত্রিশ একে সাঁইত্রিশ, একদম রাইট আনসার কত হয়ে যাবে? সাঁইত্রিশ হয়ে যাবে। অপশন নাম্বার ডি একদম কারেক্ট আনসার হয়ে যাবে। কিছু না, জাস্ট আমাদের এটা ভাগ করতে হতো, ঠিক আছে, এটা আমাদের ভাগ করতে হতো, যে মানটি এসছে হুম যে মানটি আসবে সেটা আমাদের যোগ করে দিলে আমাদের কাহানি খাতাম হয়ে যাবে। তো তেমন এই বাহাত্তরটা এবং আঠেরোটা দুটি ভাগে ভাগ করে আমরা দেখলাম বাহাত্তর কোথাও না কোথাও আমাদের নাইন ইন্টু এইট, আঠেরো যেটা আছে সেটা নাইন ইন্টু টু, অর্থাৎ দুটো নাইন রয়েছে, রুট থেকে বাইরে বের করে আনলে একটি নাইন আমাদের বেরিয়ে আসবে, একটি নাইন বাইরে ভিতরেতে থেকেই যাবে, সেখানে একটি নাইনকে বের করেছি। এখানে এইট ইন্টু টু মানে ষোলো, ষোলোকে যদি আমরা বাইরে বের করে আনি, ষোলো আমাদের কার মান হয়ে যায় চারের স্কোয়ার হয়, ঠিক আছে, সেই কারণে আমরা হচ্ছে চারের স্কোয়ার করে বের করে নিচ্ছি। এই দুটোকে গুণ করে দেখলাম যে ছত্রিশ হচ্ছে, অর্থাৎ বাহাত্তর ইন্টু আঠেরো এটা মানটা পুরোটা কত হবে, এটা আমাদের পুরোটা কত হয়ে যাবে, এটা আমাদের ছত্রিশ হয়ে যাবে, ঠিক আছে, ছত্রিশ। এটা কত আছে দেখো, আট দুই দশ, এই কারণে এক হয়েছে, ঠিক আছে, তাই আমরা ছত্রিশ আর একে সাঁইত্রিশ এটা যোগ করেছি, আমাদের আনসার এসছে অপশন নাম্বার ডি এতে। এবার পরের কোশ্চেনকে যাবো। তো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন এবার টাইপ আমাদের চেঞ্জ হয়েছে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ টাইপ কিরকম টাইপের আছে, এরকম সিরিজে আমাদের যোগ করে করে যেতে হবে, ডিভাইড করতে হবে, এটা আমাদের সিরিজ চলতে থাকবে একদম ইনফিনিটি তক, এটা আমাদের ইনফিনিটি তক চলতে হবে, চলতে থাকবে। তো এই ধরনের কোশ্চেন আমরা কিভাবে আনসার করবো সেটা তোমাদের বেসিকে প্রথম দেখাবো যে বেসিকে কিভাবে করতে হয়, এবং ট্রিক দেখিয়ে দেবো যে ট্রিকে আমরা কিভাবে করবো, ঠিক আছে। তো প্রথমে এই কোশ্চেনটাকে শেষ করি। তোমাদের প্রথমে আমাদের সার্ড অ্যান্ড ডিসিসে বলে দিয়েছিলাম, প্রথম যে কোশ্চেনটা রেখেছিলাম এই টাইপের, যে এই ধরনের আমাদের কোশ্চেন আনসার আমাদের এই দিক থেকে করে করে যেতে হবে, ঠিক আছে। প্রথমে এটা সলভ করবো, বাকি যেমন আছে রেখে দেবো, তারপরে এটা সলভ করবো, তারপর যা আছে রেখে দেবো, এটা সলভ করবো, যা আছে রেখে দেবো, এটা সলভ করবো, যা আছে রেখে দেবো, অর্থাৎ আমাদেরকে এই দিক থেকে আমাদের যেতে হবে। তো যদি যাই, আমাদের এক্সট্রা করে লেখা দরকার নেই। উনপঞ্চাশ আমাদের কার, কার স্কোয়ার হয়ে যায় আমাদের হচ্ছে সাতের, অর্থাৎ সাত এখানে হচ্ছে সাতশো বাইশ, সাতশো বাইশ অর্থাৎ সাতশো বাইশ কি হয়ে যাবে, এটা সাতশো বাইশ হয়ে যাবে আমাদের সাথে কত সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ, ঠিক আছে। আমি এখানে ছোট করে আমি লেখাচ্ছি, এখানে সাত প্লাস এখানে হচ্ছে সাতশো বাইশ, এটি অর্থাৎ সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ আমাদের এটা কি দিয়েছে, কিউব দিয়েছে, কিউব রুট দিয়েছে। এটা আমাদের সিম্পল, এটা আমরা বলবো রুট, আর যখন এখানে দিয়ে দেবো আমরা কিউব রুট, ফোর থাকলে ফোর রুট, ঠিক আছে। তো এটা আমাদের কিউব রুট সাতশো উনত্রিশ আমাদের কার কিউব রুট, আমাদের হচ্ছে এটা নয়ের কিউব রুট, তাহলে এটা আমাদের কাদের হয়ে যাবে নয়, ঠিক আছে। তাহলে আমরা এতটা সলভ করার পর আমরা কি পেলাম, এতটা সলভ করার পর আমরা পেলাম হচ্ছে, অর্থাৎ এখান থেকে এটা সলভ করার পর নয় পেয়েছি। এখানে ষোলো আর তিনে উনিশ, সরি এটা তিনটে এইখানে ঢুকবে, ঠিক আছে। ষোলো আর নয় কত হয়ে যাবে পঁচিশ, ঠিক আছে। পঁচিশে যদি স্কোয়ার করি কত আসবে, পাঁচ আসবে। এখানে উনষাট রয়েছে, উনষাটের কিউব রুট রয়েছে, ঠিক আছে। নয় পাঁচ চোদ্দ, অর্থাৎ কত হয়ে যাবে এটা চৌষট্টি হয়ে যাবে। চৌষট্টি কিউব রুট কার হয়ে যায় আমাদের, আমাদের হয়ে যাচ্ছে চারের, চারের হচ্ছে কিউব রুট, অর্থাৎ এটা থেকে আমরা এটা চার পেলাম, ঠিক আছে। আমাদের এটা পুরোটা সলভ হয়ে গেছে, এগুলো আমাদের সাথে আর কোনো সঙ্গে নেই, আমরা এখান থেকে চলে এসেছি। এবারে একুশ আর চারে কত হয়ে যাবে পঁচিশ, একুশ আর চারে পঁচিশ, পঁচিশ কার হয়ে যাবে পাঁচের। অপশন নাম্বার কোনটা হবে বি। আমি তোমাদের আবারও ভালো করে আমি তোমাদের দেখে নিই, পুরোটা সলভ করে ভালো হবে। দশটা করে। তো এটা যদি সলভ করি আমাদের বাকিটা যেমন আছে সেরকম থেকে যাবে, এটা সাত হয়ে যাবে, অর্থাৎ সাত প্লাস সাতশো বাইশ এটি হবে। তারপর কি আছে, এবারে এটা যদি সলভ করি সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ কার হয়ে যায়, সাতশো উনত্রিশ হয়ে যায় হয়ে যায় হয়ে যায় হচ্ছে আমাদের নয়ের, অর্থাৎ নয়, নয়, তারপর কি আছে প্লাস নয়, তারপর আছে হচ্ছে আমাদের প্লাস প্লাস ষোলো, ষোলো নয় কত হচ্ছে পঁচিশ, পঁচিশ অর্থাৎ পাঁচ, অর্থাৎ এটা আমরা পাঁচ পেলাম, ঠিক আছে, এটা পাঁচ পেলাম, এটা পাঁচ পেলাম। উনষাট আর পাঁচে চৌষট্টি হয়ে যায়, ঠিক আছে, অর্থাৎ হচ্ছে আট, আট আর একুশে কত হয়ে যাবে, সরি আট নয় চার, চার আর একুশে কত হয়ে যাবে, অর্থাৎ এটা চার প্লাস একুশ আর রুট কত হয়ে যাবে আমাদের রুটের পঁচিশ হয়ে যাবে, অর্থাৎ রুট থেকে যদি বের করি পাঁচ আমাদের আনসার হবে, অপশন নাম্বার বি একদম রাইট আনসার হয়ে যাবে। কিছু নেই কোশ্চেনটার মধ্যে, আমাদের জাস্ট এদের থেকে সলভ করে করে যেতে হবে, যেই পার্টটি থাকবে সেটা পুরোটা রেখে দিতে হবে, অর্থাৎ সিম্পলিফাইড করতে হবে আমাদের এটা। এরপরে এটা দেখো কি বলেছে, এটা আশি মাইনাস এটি ডিভাইড এটি দিয়েছে। আশিকে আমরা কি লিখতে পারি? ষোলো ইন্টু পাঁচ। পঁয়তাল্লিশকে আমরা কি লিখতে পারি? নাইন ইন্টু পাঁচ, ঠিক আছে। তেষট্টিকে আমরা কি লিখতে পারি? তেষট্টিকে লিখতে পারি হচ্ছে আমাদের নয় ইন্টু সাত, ঠিক আছে। এটা আমরা কি লিখতে পারি? সতেরো দিয়ে যাবে, এটা সাত দিয়ে যাবে, সাত চোদ্দ, সাত দিয়ে যাবে, অর্থাৎ এটা ষোলো সতেরো হয়ে যাবে, ষোলো ইন্টু সাত, ষোলো সতেরো একশো বারো, ঠিক আছে। তারা আমরা আলটিমেট কি পেলাম? ষোলো ইন্টু ফাইভ মাইনাস ষোলো into seven divide nine into five minus nine into seven. এবার এখান থেকে আমরা যে কমন নিই, এখানে যদি নাইনকে কমন নিই আর এখানে যদি ষোলোকে কমন নিই, দেখি এখানে ষোলো, এখানে হচ্ছে আমাদের নাইন, ঠিক আছে। তারপরে কি থেকে যাবে? রুট ফাইভ মাইনাস সেভেন, এটা কি থেকে যাবে? Root five minus seven. হুম
Nine seven ten four
তাহলে কি হবে এটা? আমাদের যদি এবারে দেখি, আমাদের এই পার্ট আমাদের এই পার্টকে একদম খতম করে দিয়েছে। আলটিমেট আমাদের আনসার কি এসছে? ষোলো root minus nine, sorry nine, ষোলো হচ্ছে অর্থাৎ চার, নিচে হচ্ছে নয়, সরি তিন। এবারে চারের তিন কোন আনসার রয়েছে? চারের তিন রয়েছে, এখানে তিনের চার রয়েছে, হ্যাঁ রয়েছে, অপশন নাম্বার সি রয়েছে, ঠিক আছে। এটাকে আমরা এইভাবে ফ্র্যাকশনে যেহেতু দিয়েছে, এই সংখ্যাটা যদি ডিভাইড করি, তিন এককে তিন কত থাকবে? এক থাকবে। যেটা বেঁচে যাবে অর্থাৎ শেষ ফলটা উপরে লিখতে হবে আর নিচে যা আছে সেটা লিখে দিতে হবে। আবার দেখে দিচ্ছি, ধরো আমাদের কখনো যদি ছয়কে যদি এইভাবে যদি লিখতে হয়, পাঁচ একে ছয়, পাঁচ একে পাঁচ একবারে কত রিমাইন্ডার থাকবে? এক থাকবে, একটা উপরে লিখে দেবো, আর নিচে কি আছে? পাঁচ, ব্যাস হয়ে গেল। তাহলে কোনটা যাবে? Option number C. এরপর হচ্ছে নেক্সট কোশ্চেনে যেটা আছে, দুটো কোশ্চেন একদম সহজ, এটা মিটিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এটা মিটিয়ে দিচ্ছে। তোমরা যদি ভাবো যে এই কোশ্চেনটা বেসিকে যাবো, বেসিকে আমি বলে দিচ্ছি, বাট পেপারে আমরা বেসিকে যাব না, আমরা ট্রিকে যাব। আর ট্রিক এই নয় যে স্রেফ এই কোশ্চেনটার উপর অ্যাপ্লাই হবে, এই ধরনের সমস্ত কোশ্চেনের উপর অ্যাপ্লাই হবে। যেখানে অ্যাপ্লাই হবে না আমি সেখানে বলে দেবো যে এই কোশ্চেনটার উপর অ্যাপ্লাই হবে না, এটা আমাদের বেসিকে করতে হবে, তো তখন তোমরা বেসিকে করবে। বাট যখন বলবো তখন, এখন বলছি ট্রিকে এই ধরনের সমস্ত কোশ্চেনই আমাদের অ্যাপ্লাই হবে, তো অ্যাপ্লাই হবে। এটা দেখো যদি বেসিকে বলি, ঠিক আছে, এটা একদম অনন্ত তাক গেছে, কতদূর গেছে একদম এর কোনো শেষ নেই, ইনফিনিট, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি আমরা একে এক্স মেনে নিলাম, এক্স না মেনে তোমরা ওয়াইও মানতে পারো, ঠিক আছে, ওয়াই মানলাম, কি আছে root five root five root five, ঠিক আছে, একদম ইনফিনিটি তাক গেছে, একদম ইনফিনিটি পর্যন্ত গেছে। তো একে যদি আমরা বাইরে বের করি, ঠিক আছে, একে রুটটাকে আমরা যদি ভাঙতে যাই, এটা আমাদের কি হয়ে যাবে, এটা আমাদের পুরোটা হচ্ছে হোল স্কোয়ার করতে হবে, আর এটা আমাদের হোল স্কোয়ার করতে হবে, কারণ আমাদের একে হচ্ছে বের করতে হবে, একটি পাওয়ার আমাদের পাওয়ার দিয়ে আমাকে একে হচ্ছে ভাঙতে হবে, অর্থাৎ এটা কি হয়ে যাবে ওয়াই স্কোয়ার মাইনাস সরি সমান ফাইভ। এবার বাকি যা যে পার্ট রয়েছে, এবার বাকি যেই পার্টটা রয়েছে পুরোটাই পড়ে থাকবে। ইনফিনিটি মানে জানো, ইনফিনিটি যার কোনো শেষ নেই, এত রয়েছে এত রয়েছে এত রয়েছে, তোমরা সেটা গুণে শেষ করতে পারবে না। তার মধ্যে জাস্ট আমি একটি রুটকে নিয়েছি, বাকি যেমন কি তেমন ধরাই রয়েছে, ঠিক আছে, জাস্ট আমি একটি নিয়েছি, একটি নিয়েছি, বাকি তো রয়েই গেছে, এতে কোনো সমস্যা পড়বে না। তাহলে এটা কি হয়ে যাবে, বাকি আবার যেমন আছে সেরকমই হয়ে যাবে, ঠিক আছে, একদম ইনফিনিটি পর্যন্ত যাবে। এরপর যদি দেখি তাহলে ওয়াই স্কোয়ার এটি এসছে, ওয়াই স্কোয়ার মানে আমাদের পাঁচ, root five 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 একদম ইনফিনিটি পর্যন্ত গেছে। আমরা ওয়াই স্কোয়ারকে কি ধরেছিলাম, ওয়াই স্কোয়ারকে আমরা কি মান ধরেছিলাম, এই মানটা ধরেছিলাম, অর্থাৎ এই পার্টটা পুরোটাই আমাদের ওয়াই স্কোয়ারের মান। অর্থাৎ আমি এখানে বলতে পারি ওয়াই স্কোয়ার ফাইভ আর হচ্ছে ওয়াই স্কোয়ার, এটাই বলতে পারি, কারণ আমরা এই পুরো মানটাকে আমরা কি ভেবেছিলাম, ওয়াই স্কোয়ার ভেবেছিলাম, সেই কারণে এটি ওয়াই স্কোয়ার ভেবে নিয়েছি, আর নিচে ফাইভ পড়ে গেল, তাহলে আনসার কি হলো, পাঁচ হলো। ঠিক এই কারণে ঠিক এই কারণে আমরা বললাম আমাদের আনসার হয়ে যাবে ডি। বাট আমরা পেপারে এই টাইপ কোশ্চেন আমরা করব না, আমরা এই ধরনের কোনো কোশ্চেন করবো না এই ধরনের। যখন দেখবে Root five, root eight, root যাই থাকুক না কেন, একটা সিরিজে দেওয়া আছে, ঠিক আছে, রুটের মধ্যে রয়েছে, তার ভিতরে কোনো প্লাস মাইনাস যোগ বিয়োগ গুণ কোনো কিচ্ছু নেই, কিন্তু হ্যাঁ কন্ডিশন কি আছে, ইনফিনিটি পর্যন্ত যেতে হবে। যদি তোমাদের এই টাইপের কোশ্চেন চলে আসে, যদি তোমাদের এই টাইপের কোনো কোশ্চেন চলে আসে, তখন তোমরা কোশ্চেন সেটাই দেবে যে এটা এখানে দেওয়া আছে, অর্থাৎ এ কালি শেষ হয়ে গেছে এটা, অর্থাৎ আমাদের আনসার হয়ে যাবে এটি, অর্থাৎ এ সরি ফাইভ। তাহলে আমরা এটা বলতে পারি, রুলস কি বলতে পারি, আমাদের ডাইরেক্ট এরকম টাইপের যে কোশ্চেন দিয়ে দেয়, আমাদের এক্স এর মান কি হয়ে যাবে, ওয়াই ধরেছিলাম, ওয়াই এর মান কি হয়ে যাবে, ওয়াই এর মান সেটা হয়ে যাবে যেটা দেওয়া আছে, অর্থাৎ জেড ধরতে পারি বা আমরা এ ধরতে পারি, ঠিক আছে। তো তোমাদের এটা দেখানো আমার কর্তব্য ছিল যে দেখো আমাদের কিভাবে এই কোশ্চেনগুলো ভাঙছে, ঠিক আছে, এই কোশ্চেনটা আমরা কিভাবে কমপ্লিট করব ভেঙে দেখিয়ে দিলাম। বাট এইটার ক্ষেত্রে আমরা ট্রিকে যাবো, দেখবো আমাদের ট্রিকে আমাদের অ্যাপ্লাই হচ্ছে কিনা। যে ট্রিকে যদি অ্যাপ্লাই হয়ে যায় তাহলে জানবো যে ট্রিক আমাদের কাজ করবে, বাট বেসিক আমাদের সেরা। এক্স এর মান আমাদের seven root seven root seven root root seven root seven দিয়ে দিয়েছে এইভাবে, তো ডাইরেক্ট আমাদের কি হয়ে যাবে, ওয়াই এর মান কি হবে, এ, এ মানে সংখ্যা যেটি আছে সেইটি, সংখ্যা কি রয়েছে সেভেন, তাই অপশন নাম্বার এ আমাদের রাইট আনসার হয়ে যাবে। বাট হ্যাঁ, তোমাদের এই টাইপের কোশ্চেন আমি দু চারটে দিয়ে প্র্যাকটিস করাবো, দেখবো তোমাদের আগে এটাতে আগে শ্রেষ্ঠত্ব আগে তোমাদের এই, এই টাইপের কোশ্চেনের উপর পেতে হবে, দেন নেক্সট কোশ্চেন আমরা এগিয়ে যাব। যদি ভবিষ্যতে আমাদের এক্স এর মান আমাদের রুট থ্রি দিয়ে দেয়, রুট থ্রি দিয়ে দেয়, তাহলে আনসার কত হবে? আনসার আমাদের সেটাই হবে, আমরা জানি কি আছে ওয়াই এর কি মান আছে এ, অর্থাৎ এটা আমাদের মান কত হয়ে যাবে থ্রি, ঠিক আছে। যদি আমাদের এরকম থাকে আটত্রিশ রুট আটত্রিশ রুট আটত্রিশ একদম ইনফিনিটি পর্যন্ত গেছে, তাহলে আমাদের সেটা আনসার কি হবে, সেটাই হবে যেটা এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ আটত্রিশ। কিন্তু হ্যাঁ, তোমাদের এটা অবশ্যই মনে রাখা দরকার, যদি আমাদের ভিতরে যদি প্লাস মাইনাসের কোনো যদি কেস থাকে, যদি কোনো প্লাস মাইনাসের কেস থাকে, তাহলে আমাদের এই ট্রিক কিন্তু তখন অ্যাপ্লাই অ্যাপ্লাই হবে না, তখন আমি তোমাদের বলে দেবো যে কোন ট্রিক আমাদের কাজ করবে। এই নয় যে এই ট্রিকটে, হ্যাঁ এটাই আমি বলতে পারি এই ট্রিকের উপর এইটাই আমাদের বেস্ট। তোমরা বেসিকে যদি যেতে চাও, কোনো বাচ্চা যদি বেসিকে যেতে চাই যেতে পারে, আর কেউ যদি ট্রিকে যেতে চায় যেতে পারে। বাট আজকে কালই শেষ, তো আজকে এই এই পর্যন্তই। নেক্সট পার্টে আমরা রুটের মধ্যেই, যেমন ধরো আমি তোমাদের কোশ্চেন করলাম রুট সেভেন, ঠিক আছে, divide root seven divide root seven divide, ঠিক আছে, এটা আনসার কি হয়ে যাবে? এটা আমরা যদি এখন যদি সেভেন দিয়ে দিই উত্তর, এই সেভেন দিয়ে দিই, এখন সঙ্গে সঙ্গে আমাদের পেপারে দু নম্বর চলে যাবে, সঙ্গে সঙ্গে দু নম্বর চলে যাবে। তাই একদম বেসিক্সে আমরা জানবো এবং ধৈর্য ধরবে যে পরের পার্ট আমরা কিভাবে করবো। তো দেখা হচ্ছে আমাদের পরের পার্টে।